অবশেষে বেনজির আহমেদকে নিয়ে মুখ খুলতে শুরু করে দিয়েছে বেনজির আহমেদের এলাকাবাসী। কিভাবে তিনি জমিগুলো দখল করেছেন সে নির্যাতিত লোকগুলা এখন মুখ খুলছে। তাদের বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। আসুন তাদের সেই বক্তব্যটি আগে শুনে আসি, তারপর আমরা দেখব বেনজির আহমেদ এখন কোথায় আছেন, কিভাবে তিনি সেই সম্পত্তিগুলা বিক্রি করে আবারও দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বেনজির আহমেদকে নিয়ে অবশেষে মুখ খুলতে শুরু করে দিয়েছে তার গ্রামের লোকেরা। কিভাবে তিনি ক্ষমতা দেখিয়ে সম্পত্তি কিনেছেন, টাকা কম কম দিয়ে এই ভিডিওতে দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে আলোচিত একজন বিষয় হচ্ছে বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি। বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে তদন্ত যখন দুদক শুরু করে দিয়েছে তখনই তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এতদিন পর্যন্ত দুদকের কর্মকর্তারা তাকে খুঁজে পাচ্ছিল না, তার সম্পত্তি কিন্তু খুঁজে পেয়েছে। তাহলে তার সম্পত্তি যদি তিনি আবার বিক্রি করে বা ব্যাংকের টাকা নিয়ে যায় তাহলে তো তাকে আর ধরা গেল না, তার সম্পত্তি জব্দ হলো না। তাহলে কিভাবে দুদক তার সম্পত্তিগুলো জব্দ করবে? এখন এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় সৃষ্টি হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।